সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 19শে জুলাই 2025 রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎ নগর পশুর হাটে। এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার? বাড়ি। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
ঠিক আছে,
হ্যাঁ, দাঁত হয়েছে। হিট আসছিল গরুটার? হিট আসছিল। বীজ দেওয়া আছে? বীজ রাখে নাই। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
75।
75 চাওয়া দাম। কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
50 50-এর নিচে।
50 50 ভাঙি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন? 60-65 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
7টা
7টা। বিক্রি কয়টা করছেন?
বিক্রি করছিল, 5টা।
5টা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার নরম।
নরম না? কি জাতের এটা?
এটা হলো ফিজে
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
12 মাস।
12 মাসের মতো বয়স। তলাবারটা একটু আমরা দেখাই দিই।
তলা তলা দিয়ে ইয়ে হয়ে যায়।
মাশাআল্লাহ, চার বাচ্চাটা খুব সুন্দর দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? 52,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দেয়?
কত 15 কয়।
পনেরো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ধরেন যে 51 51 হলে ব্যস্ত
50-51 হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে?
সব সময়। কোন জাতের চান?
আচ্ছা, মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে?
আছে 017 39 65 5 70 93।
বলেন নাম্বারটা। 07396657093।
হ্যাঁ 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 বারে
আচ্ছা যাক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখায়, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? একটাই। বাড়ির না ব্যবসার?
বাড়ির
বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়সটাও কতদিন হয়েছে বাচ্চাটার?
7-8 মাস।
7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাইলেন এটা?
দাম চাইতেছি 45।
45 চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
হ্যাঁ হ্যাঁ, 35 30
কেমন দাম দিচ্ছে? 30-35 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন?
45 হলে বিক্রি করবো।
45 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা। হ্যাঁ কাকা,
কয়টা নিয়ে আসছিলেন? দুইটাই নিয়ে আসছেন। কি জাতের এটা?
ফিজিয়ান। ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
এই 1 বছর।
এক বছরের মতো বয়স। দাম কেমন চাইলেন এটা?
দাম চাইতেছে এটা 75,
এটা 75, আরে এটা 65 চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
একজন এক রকম হয়।
এক একজন একরকম বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
দেখি আমার আল্লাহ কি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন এখন গরু?
বাজার ভালো না।
ভালো না। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি মোটামুটি ভালোই।
কয়টা নিয়ে আসছেন?
এই 9টা আনছিলাম আর একটা আছে।
মাশাআল্লাহ, 9টার ভিতরে একটা আছে। তাহলে খুব ভালো বেচা কিনা আজকে।
না বেচা কেনা নাই, ভালো বাচ্চা দিয়ে বেচা কেনা হয়েছে।
তো যেগুলো বিক্রি করছেন কিছু লাভ হয়েছে?
হয়েছেই তো কিছু, নাহলে কি আর বেশি
কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
এই যে সাথে দেখছেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। আচ্ছা, বয়স কতদিন হবে বাচ্চাটার?
বয়স 4 মাস, 3-4 মাস।
3-4 মাসের মতো বয়স। দাম কেমন চাইলেন এটার?
দাম 45 আছে।
45 চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
হ্যাঁ দাম দিছে 35, 36,
কেমন দাম দিচ্ছে? 35-36 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন?
40,000।
40 হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই।
আছে,
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর আছে। সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছ? সবসময় গরু থাকে।
সব সময় থাকে।
বড় মোবাইল আছে? বড় মোবাইল ইমো নাম্বার আছে?
ইমো নাম্বার আছে
বলেন নাম্বারটা।
01309843707। এটা হলো আমার ইমো নাম্বার।
এটাতে ইমো। আচ্ছা, যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
সব সময়।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই বাড়ির।
একটা। বাড়ির না ব্যবসার এটা? বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
12-14 মাস।
12-14 মাসের মতো বয়স। কেমন দাম চাইলেন এটার?
70,
70,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
55, 58 এরকম।
55-58 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে এই বাচ্চাটা আজকে বিক্রি করবেন? 65 হলে বেঁচে যায়। তো বাজার কেমন আজকের?
বোঝা যাচ্ছে না, খুব ভালো না খুব খারাপ না, আমদানি বেশি।
গরুর আমদানি আছে কি? আমদানি আছে, সে তুলনায় কাস্টমার কি দেখা যাচ্ছে? কাস্টমার দেখা যাচ্ছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা নিয়ে আসছেন?
গরু আছে 10টা,
10টা। বিক্রি কি হয়েছে একটা?
বিক্রি একটা করছি।
একটা কেবল করছেন। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
হ্যাঁ, বাজার কম,
বাজার কেমন? কম না? আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
আমদানিও কম, বাজারও কম।
বাজারও কম, মানে আমদানি হিসাবে কাস্টমার নাই।
জি না,
কি জাতের এটা?
এটা হল ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স 6 মাস।
6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে হলো 76।
76,000 টাকা চাওয়া দাম।
জি, ওটার দাম করেছে 62, 60, 62 এরকম।
কেমন দাম লাগতেছে গরুটার? 62 পর্যন্ত দাম কয়, 60-62 দাম কয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ধরেন 65 66।
65-66 হলে বেঁচে যায়। আর এটা কি জাতের?
এটা ফিজিয়ান দাঁতে,
এটা ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হয়েছে?
এটা ওরকম 5 5 5 5.5।
5-6 মাসের মতো বয়স হয়েছে। এরও তেল মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর আছে। ঠ্যাং গুলো অনেক মোটা মোটা দেখা যায়, বাড়ি ডাবল বডির বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে 72,
72 চাওয়ার দাম। এটার দাম পাইছেন?
হ্যাঁ এটা দাম 5, ওই এটা 58, 56 এরকম দাম।
কেমন দাম দিছে? আচ্ছা, 56-58 পর্যন্ত দাম দিছে। এটা কত হলে আজকে বিক্রি করবেন?
জি,
এটা আজকে কত হলে বিক্রি করবেন?
এটা ধরেন 62।
62 হলে বেচা যায়। আচ্ছা, সবই তো আপনার, এগুলো সবই আপনার, সবই আপনার।
হ্যাঁ,
এইগুলা কেমন দাম হয়েছে? এটা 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 একই দামে।
ওই একই দামে।
এটার বয়সটা কেমন হতে পারে?
বয়স 6-7 মাস এরকম,
ওই 7 মাসের মতো বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন, কিন্তু তাও বিক্রি করতে পারছেন না। কারণটা কি? কাস্টমার নাই জন্য এই গরুগুলো বিক্রি হচ্ছে না।
কাস্টমার নাই জন্য এই অবস্থা।
আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার? এটা কত হলে বিক্রি করা যায়?
ওটা ধরেন 65-এর পায়ে দেওয়া,
65 পার হলে বেঁচে যায়। আর এটা কত হলে বিক্রি করতে পারেন?
এটা ধরেন যে 60-এর পায়ে দেওয়া লাগে।
60 পার হলে বেঁচে যায়।
যায় না তো ভাই,
এরও তলাবারটা একটু দেখাই দিই। তো সর্বক্ষণ তো গরু থাকে আপনাদের কাছে।
আমার কাছে অল টাইম গরু থাকে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
017399
017399 58016।
58016 16।
এটাতে কি মু আছে?
না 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 না,
নাই। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখতে চাই, ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।